আলহামদুলিল্লাহ ঢাকাবাসী তো সামনে বিপদ ভালো থাকেন কিভাবে বিশ্বাস হচ্ছে না সামনে বিপদ আমার আগে কেউ বলেছিল যে ঢাকা হচ্ছে দ্য সিটি অফ আকিরুজামান ঢাকা যে শেষ জামানার শহর এটা কি আমার আগে কারো মুখে শুনেছেন আচ্ছা আপনাদের প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য আমি সকালে বের হয়েছি রংপুর থেকে সৈয়দপুর এসেছি বাই রোড সেখান থেকে বাই এয়ারে আসছি আপনাদের এয়ারপোর্টে সেখান থেকে বাই কার আবার এখানে আসলাম আস্তে আস্তে এই যে সাড়ে উদ্দেশ্য কি দিনের কিছু কথা যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করা যাতে আমার কিছু উপকার হয় আপনাদের কিছু উপকার হয় এবং এই কাজগুলো আমাদের পরকালে যেন না যাতে রসিলা হয় তো এখন যদি এত কষ্ট করার পরে একটা ঘন্টা শান্তিমতো কথা না বলতে পারি বিশৃঙ্খলা হয় তাহলে সমস্যা না এই যে অ্যারেঞ্জমেন্টটা করতে অনেক অর্থ ব্যয় করতে হয়েছে শ্রম দিতে হয়েছে মেধা খরচ করতে হয়েছে আপনারা এসেছেন আলহামদুলিল্লাহ এখন শৃঙ্খলার সাথে যদি আমরা একটু একটা ঘন্টা না বসতে পারি এরকম বিশৃঙ্খলা হয় তাহলে আমাদের সকলের জন্যেই এটা ক্ষতির কারণ হবে তো যখন আমরা ল্যান্ড করি ঢাকায় তখন একটা পরিচিত দৃশ্য দেখা যায় এই দৃশ্য বাংলাদেশের অন্য কোনো জায়গায় দেখা যায় না সেটা হলো বাক্সে বাক্সে বন্দি জীবন উঁচু উঁচু কিছু ইমারত দেখা যায় ইট কাট পাথরের কিছু ইমারত ছোট ছোট বাক্সের মতো আকাশ থেকে বাক্সের মতো লাগে দেখতে তো এই যে বাক্সে বাক্সে বন্দি জীবন এই দৃশ্যটা ঢাকাতে আসলে দেখা যায় দেখুন রসুল্লাহ সাল্লাহসাল্লাম একটু মনোযোগের সাথে শুনতে হবে যখন আমরা ল্যান্ড করি তখন কি দেখি দেখি হাইলি কনস্ট্রাক্টেড বিল্ডিংস ঢাকায় আমরা দেখি হাইলি কনস্ট্রাক্টেড বিল্ডিংস আজকে থেকে দুইশো বছর আগে এমন দৃশ্য কেউ দেখেছে কি না আমার জানা নাই তবে একটা হারিস থেকে আমি আলোচনা শুরু করি তাহলে বুঝতে পারবেন নবী সাল আলী ভাইসাল্লাম মসজিদে বসে আছেন মসজিদের মধ্যে নববীর মধ্যে এবং হাদিসটা তার ইন্তেকালের অল্প কিছুদিন আগের হাদিস এটা প্রারম্ভিক সময়ের হাদিস নয় শেষের দিকের হাদিস কোরআনের যেমন নজুল আছে হাদিসেরও কিন্তু সানে নজুল আছে ঠিক আছে কোরআনের যেমন আছে এক একটা আয়াত এক একটা প্রেক্ষাপট এসেছে নাজিল হয়েছে ঠিক একইভাবে হাদিসেরও কিন্তু সানে নজুল আছে সাল্লামের জীবনের শেষের দিকের হাদিস এটা তিনি মসজিদে বসে আছেন একজন ব্যক্তি মসজিদে প্রবেশ করলেন শুভ্র সাদা কাপড় পরিহিত ধবধবে সাদা অতি উত্তম কাপড় পরিচ্ছন্ন প্রবেশ করলেন এবং রসুল সাল্লাহ আলু সাল্লামের হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে বসলেন ঠিক আমরা যেমন আত্মা হিয়াতু পড়ার সময় যেভাবে বসি নামাজে এভাবে আমার কথা কি বুঝতে পারছেন আচ্ছা এবার নবী সাল্লাহ আলু সাল্লামকে তিনি ব্যাক টু ব্যাক চারটা প্রশ্ন করছেন এক নম্বর বলছেন ইয়া মুহাম্মদাহ আনিল ইসলাম আমাকে ইসলাম সম্পর্কে বলুন নবীজি বললেন ইসলাম হচ্ছে ক্যালিমা আল্লাহ এক সাক্ষ্য দেয়া নবী মুহাম্মদ সালিমকে সর্বশেষ রসুল সাক্ষ্য দেয়া সলাৎ কায়েম করা জাকাত দেয়া রমাদান মাসে সম রাখা এবং সামর্থ্য হলে হজ করা এই হলো ইসলাম তিনি বললেন সদ আপনি সত্য বলেছেন ওমর আহ বলছেন আমরা তার প্রশ্ন শুনে অবাক হয়ে গেলাম সে নিজেই প্রশ্ন করছে নিজেই আবার সত্যায়ন করছে যে প্রশ্ন করছে সে তো জানার জন্য প্রশ্ন করছে ছাত্র যদি ওস্তাদের কাছে প্রশ্ন করে যে ওস্তাদ এটা কি ওস্তাদ বলে এটা এই তখন সেই ছাত্র যদি বলে যে আপনি স্বচ্ছত্ব বলেছেন তার মানে এই ছাত্র আগে থেকে উত্তরটা জানতো তাই নয় কি তার মানে এই প্রশ্ন করে আগে থেকেই জানে যে উত্তরটা কি হবে তো দ্বিতীয় প্রশ্ন করছেন তিনি বলছেন আখবির নি আনিল ইমান ইমান কি আমাকে ইমান সম্পর্কে বলুন নবী সাল্লার বলছেন ইমান হচ্ছে ছয়টা বিষয় বিশ্বাস করা মিনাবিল্লাহ আল্লাহ বিশ্বাস করবে ও মেলায় তার ফেরেশতা মণ্ডলীর প্রতি বা কুতুবিহি তার সমস্ত আসমানি কিতাবের প্রতি বা রসুলিহি তার সমস্ত প্রতি প্রতি রে প্রতিের ভালো মন্দের প্রতি এই ছয়টা পিলারে বিশ্বাস করলে আপনি মমিন হলেন প্রশ্নকারী বলছে সদাক তা আপনি সত্য বলেছেন আবারও তৃতীয় প্রশ্ন করছেন আখবীর নি আইনলি সান হে মোহাম্মদ সাল্লাল্লাহ আন হুসাল্লাম আমাকে সান সম্পর্কে বলুন সান কি জিনিস নবী সাল্লাল্লাহু আনিসাল্লাম বলছো হচ্ছে আইন চে আবু কে তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে পারছো ওয়েল লেম চেক্ষুন চরাহু ফাইন না হয় যদি তুমি আল্লাহকে দেখতে না পারো জেনে ডাকবে আল্লাহ ঠিকই তোমাকে দেখছেন এই আল্লাহ কনসিয়াসনেসের এর নাম হচ্ছে এহসান কি নাম এহসান ইসলামের ভিত্তি পেলাম পাঁচটা ইমানের কটা পেলাম ছয়টা আর এহসানের ব্যাখ্যা কি পেলাম আল্লাহ কনসিয়াসনেস মানে আল্লাহকে হাজির নাজির জেনে ইবাদত করা কেউ যদি আল্লাহকে হাজির নাজির জেনে ইবাদত করে সে কিন্তু পাপ করতে পারবে না তার নামাজে মনোযোগ কিন্তু ডানে বামে যাবে না চাল তো তিনি বললেন সত্য বলেছেন আপনি এবার চতুর্থ প্রশ্ন করছেন তিনি যে আখবির নি আনি আমাকে কেমত সম্পর্কে বলুন কেয়ামত কবে হবে তখন নবী সাল্লাম বলছেন এ বিষয়ে প্রশ্নকারী প্রশ্নকারীর চেয়ে উত্তরদাতার জ্ঞান বেশি নয় এ বিষয়ে প্রশ্নকারীর চাইতে উত্তরদাতার জ্ঞান বেশি নয় মানে কেউই জানে না কেয়ামত একজাক্টলি কবে হবে তখন প্রশ্নকারী থেমে যাচ্ছেন না প্রশ্নকারী আবার প্রশ্ন করছেন পাঁচ নম্বর প্রশ্ন যে যেমন অতিহা তাহলে আমাকে কিছু আলামত বলেন কেয়ামত কে আমাতে কিছু আলামত বলেন নবী সাল্ল সাল্লাম অনেক আলামত বলতে পারতেন কিন্তু এবং তিনি বলেছেন সারা জীবনে তিনি অসংখ্য আলামত বলেছেন এবং আলামতগুলোকে দুই ভাগে ভাগ করা যায় এগুলো বড় এবং কিছুগুলো হচ্ছে ছোট যদিও বা সবগুলোই আলামত তবে এটা হচ্ছে ফিক্ষের বিষয় উসুলের বিষয়ের মধ্যে আমরা নিয়ে আসতে পারি যে বড় ছোট ভাগ করা যাচ্ছে আলেম আমারা ভাগ করছে যাই হোক দশটা বড় বড় আলামতের কথা বলা হয়েছে এই দশটা না আসা পর্যন্ত কেয়ামত হবে না আর মাজুজ আগমন্যাচুল আর্থ জমিন থেকে প্রাণী বের হবে ইয়েমেনের আগুন তিনটা বড় বড় ভূমিকম্প পশ্চিম দিক থেকে সূর্যোদয় এরকম দশটা আলামত বলা হয়েছে এগুলো না হওয়া পর্যন্ত কেয়ামত হবে না এগুলো এখনো হয়নি এগুলোর কোনোটাই এখনও আসেনি এগুলো বাদ দিয়ে যেগুলো আলামতের শুক্র আমরা বলছি ছোট ছোটো এগুলোর ম্যাক্সিমাম প্রায় নাইনটি আমরা এখন দেখতে পারি তবে দেখার জন্য চোখ লাগবে আর চোখ বলতে শুধু বাইরের চোখকে বোঝাচ্ছি না হৃদয়ের কলবে কি লাগবে চোখ লাগবে আমি আপনার কলবের চোখ দিয়ে আপনাকে শহরটাকে জানাচ্ছি আপনার এই হাদিসে নবী সাল আলী সাল্লাম অনেকগুলো আলামত না বলে মাত্র দুটো আলামত বলেছেন কয়টা মাত্র দুটো আমি বলছি জীবনের শেষের দিকের হাদিস শেষ সময় তো আমরা বেশি নসিহত করতে যাবো তাই না মনে করেন আপনার পিতা মৃত্যুসজ্জায় আল্লাহ না করুক এখন তিনি আপনাকে ওসিওত করছেন যে বাবা এইটা করবা এইটা করবা না মায়ের যত্ন নিও বন্ধের যত্ন নিও ইত্যাদি ইত্যাদি তখন তার ওসিওতগুলোকে আপনি কত গুরুত্বের সাথে গ্রহণ করবেন এবং সেই সময় যত ইম্পর্টেন্ট কথা থাকবে সেগুলোই তো মানুষ বলবে তাই নয় কি সবচেয়ে ইম্পর্টেন্ট কথাগুলোই মানুষ বলবে নবী সাল আলী হাসাল্লাম এদিকে সে মাত্র দুটো সাইনের কথা বলছেন তার মধ্যে একটা হচ্ছে ভালো করে শোনেন তার মধ্যে একটা হচ্ছে যখন তুমি দেখবে প্রশ্নকারীকে বলছে যখন তুমি দেখবে যে দাসী তার মনিবকে জন্ম দিচ্ছে দাসী তার মনিপকে জন্ম দিচ্ছে মানে দাসী কিভাবে মনিপকে জন্ম দিতে পারে দাসী কি মনিপকে জন্ম দিতে পারে উত্তর এখানে তিনটা ব্যাখ্যা হতে পারে কয়টা ব্যাখ্যা তিনটা এছাড়াও আরও ব্যাখ্যা হতে পারে হয়তো পাক সেটা আমাদের জেহেনে হয়তো এখনো দেন নাই হয়তো এমন কেউ আসবে পরবর্তী জেনারেশন তারা হয়তো আরও ব্যাখ্যা করতে পারবে তবে তিনটা ব্যাখ্যা এখন পাওয়া যায় এক নম্বর দাসী তার মণিপকে জন্ম দিবে অর্থ হচ্ছে পিতা মাতার সাথে দাস দাসীর মতো আচরণ করা হয় এবং এটাও কিন্তু কে আমাদের আগের একটা বড় নিদর্শন যে পিতা সাথে দাস দাসীর মতো আচরণ করা হবে এবং যেটা এখন হচ্ছে আমরা দেখছি পিতা মাতার অধিকার তারা পাচ্ছে না সন্তানদের হাতে নির্যাতনের শিকার হচ্ছে বৃদ্ধাশ্রমে থাকতে হচ্ছে সারা জীবন যে সন্তানকে বড় করলো আজকে সেই সন্তান তার ওই যে কাফনের টাকা পর্যন্ত দিতে যাচ্ছে না মারা গেছে লাশটা পর্যন্ত নিতে আসে না এমন হচ্ছে না এবং বস্তুবাদী শহরগুলোতে তো এটা বেশি আর আমাদের শহরটা বস্তুবাদী না আমাদের আমাদের বলছি কারণ ঢাকার আমি ঢাকার জামাই এখানে আমার শ্বশুরবাড়ি তা আমি আপনাদেরই একজন তো আমাদের শহরে মানুষ বস্তুবাদী না মানুষ বস্তুবাদী কেউ অন্যের দিকে তাকানো সময় নাই এটা বোঝার জন্য আপনাকে ফ্লাইওভার উঠতে হবে ফ্লাইওভার উঠে দাঁড়িয়ে থাকেন দেখেন মানুষ ছুটছে নিজের নিজের চরকায় তেল দেওয়ার জন্য কারো দিকে তাকানো সময় নাই। এই সকাল থেকে শুরু হয় রাত একদম তিনটা চারটা পর্যন্ত এটা চলছে সারাদিন টোয়েন্টি ফোর সেভেন উদ্দেশ্য কি দুনিয়া অল্প কিছু মানুষের বাইরে আছে যাদের উদ্দেশ্য আখেরা বেশিরভাগের উদ্দেশ্য কি দুনিয়া বাড়ি গাড়ি টাকা জমি জমা স্ট্যাটাস দ্যাটস অল মানে মানুষের এই এই কনসেপ্টটাকে বলা হয় মেটারিয়ালিজম কি বলে মেটারিয়ালিজম মানে বস্তুবাদিতা কি বলে কথা বলেন বস্তুবাদিতা এই বস্তুবাদী সভ্যতা কারা ছিল ওই যে পশ্চিমারা ইউরোপিয়ান সিভিলাইজেশন এরা সবাইকে বস্তুবাদিতা শিখিয়েছে মুমিনের চিন্তা থাকে পরকাল কেন্দ্রিক যে কাজে পরকালের স্বার্থ আছে আমি সেই কাজ করব যেই কাজে পরকালের স্বার্থ নয় আমি করব না এটা মুমিনের চিন্তা আর কাফের মশ্রে বেদিন ফাঁসেক মোনাফেকদের চিন্তা হচ্ছে যেখানে দুনিয়ার স্বার্থ ওখানে থাকবো দুনিয়ার স্বার্থ নাই থাকবে এই যে দুনিয়ার স্বার্থে মানুষের সারাটা জীবন ক্ষয় করে দেয় এর নাম বস্তুবাদিতা মেটারিয়ালিজম বলে এটাকে যাই হোক আমাদের শহরের বেশিরভাগ মানুষ কি বস্তুবাদী না এখন সবাই দেখবেন আমি বুঝাচ্ছি আমি যতটা পারছি সহজ করার চেষ্টা করছি ম্যাক্সিমাম আমাদের শহরের মানুষ এখন বস্তুবাদী সবার চিন্তা একটাই দুনিয়া দুনিয়া আর দুনিয়া যেই দুনিয়া সম্পর্কে নবী সাল্লী হিসাল্লাম বলেছেন একটু শোনেন যে মনে করেন এটা একটা মহাসাগর নবী সাল্লুসাল্সাল্সাল্লাম বলছেন এখানে একটা আঙ্গুল ঢুকিয়ে দাও দেবের গরম এই আঙ্গুলে যতটুকু পানি আছে এটা দুনিয়া আর এই পুরো মহাসাগরে যত পানি আছে এটা পরকাল একদিন সাহাবিদের কিনে নবী যাচ্ছেন সাল্লাহমআাল্লাম একটা মৃত গাধা বা বকলির বাচ্চা পড়ে আছে মৃত গাধা বকলির বাচ্চা সাহাবিদেরকে বলছেন হ্যাঁ আমার সাহাবিরা তোমরা কি এই বকরির বাচ্চাটাকে এক দীর্হামের বিনিময়ে কিনতে চাও কিসের বিনিময়ে এক দীর্হাম দীর্হাম কি জিনিস সেটার পরে বোঝাবো এখন ওইগুলো এখন বুঝবেন না দীর্হাম কী জিনিস সেটা পরে বুঝবেন দীর্হাম থাকলে আর রিজার্ভ কমতো না দীর্হাম থাকতো যদি কোনো কান্ট্রি রিজার্ভ আর কমতো না রিজার্ভ কমে ডলারের ভিত্তিতে আর ডলার হচ্ছে এখন সারা ওয়ার্ল্ডের ডমিনেটিং কারেন্সি ওটাকে হার্ড কারেন্সি বলে মানে আপনি তেল কিনতে চান এক কোটি টাকার ব্রিপকেশন নিয়ে আমাদের আবু ধাবিতে চলে যান গিয়ে শেখদেরকে বলেন যে আমাকে এক কোটি টাকার তেল দেন এক ফোঁটাও তেল দিবেন আপনাকে দিবে না যতক্ষণ আপনি ওই টাকাটাকে ডলারে কনভার্ট করবেন তারপর দিবেন আপনাকে তখন সুন্দর মতো তেল দিবেন এই ডলার পেট্রোল ডলার পেট্রোল পেট্রোল ছাড়া ডলারে এক্সচেঞ্জ নাই এটা হচ্ছে পেট্রো ডলার মনিটরিং সিস্টেম এবং এটা নিয়ে কথা বললে আবার এক শ্রেণীর ঘুমটাওয়ালা আছে বলবে খারেজি হয়ে গেছে যাই হোক এটা একটা জুলুম জুলুম যে আপনি আপনার কিরকম ইকোনমিক পুরো ব্যালেন্সটাকে ডলারের মানদণ্ডে যাচাই করতে হবে আপনি যতই সমৃদ্ধশালী হন না কেন আপনি ওই হার্ড কারেন্সিকে টেক্কা দিতে পারবেন আপনার কাছে গোল্ড আছে মনে করেন সোনা এবং সোনাটাকে আপনি যে ভাঙাবেন ভাঙিয়ে যে মানে কান্ট্রির অন্যান্য ডেভেলপমেন্টের কাজে লাগাবেন তার জন্য ডলারের সিঁড়ি পার হয়ে যেতে হবে অথচ এই দিনার এবং দিরহাম রসদালামের যুগের কারেন্সি ছিল দিনার দিরহাম যার ইন্ট্রেন্সিক ভ্যালু বা অন্তর্নিহিত মান কখনো কমে যাবে না দেখাচ্ছি দাঁড়ান আমি এমনি এমনি করে কথা বলি না আর সাহেবুল ক্যাফ কত বছর ঘুমিয়েছিলেন বলেন তিনশো নয় বছর তিনশো নয় বছর পকেটের মধ্যে কিছু কয়েন ছিল সোনার উপার কয়েন এলাকা ছেড়ে চলে গেছে গুহার মধ্যে ঘুমিয়েছে রাত কাটে কাটাবে আল্লাপা ঘুম পাড়িয়ে রেখেছেন তিনশো নয় বছর তিনশো নয় বছর ঘুম থেকে ওঠার পর তারা বলছে কেমন লেবিস তুম তোমরা কতদিন ঘুমিয়েছো একদিন একজন বলছে লেবিস না একদিন ঘুমিয়েছি একদিনের কিছু অংশ ঘুমিয়েছে ঠিক আছে ঘুম থেকে উঠেছে এখন ক্ষুধার্ত আমরা যাও এই মুদ্রাগুলো নিয়ে বাজারে যাও বাজারে গিয়ে দেখো আই খেয়াল করে দেখো কোন খাবারটা উত্তম পবিত্র ওটা নিয়ে আসো তো তিনশো নয় বছর একটা মুদ্রা নিয়ে ঘুমানোর পরেও মুদ্রার মান কমে যায়নি ওই টাকা দিয়ে ঠিকই রুটি কেনা গেছে কারণ আপনি আপনার কারেন্সিগুলো নিয়ে তিনশো নয় বছর ঘুমানো লাগবে না আপনি দশ বছর ঘুমান দশ লাখ টাকা নিয়ে দশ বছর ঘুমান দশ লাখ টাকার মান যদি নয় লাখ টাকায় না নেমে আনছে তাহলে আমি নাম বদলায় ফেলাবো এখন এক লাখ দাঁড়ান দাঁড়ান ঠিক ঠিক বে ঠিক বলেন না হারান বোঝেন আগে এখন এই যে এক লাখ টাকার মানটা হারালেন আপনি এক লাখ টাকার মানটা আপনি হারিয়ে ফেললেন তো ওই এক লাখ টাকা আর্ন করার জন্য আপনাকে শ্রম দিতে হয়নি আপনার মাথার ঘাম পায়ে ফেলতে হয়েছে না তাহলে আপনার শ্রমটা গেল কোথায় তাহলে কেউ আপনার শ্রমটা লুটে খেয়ে ফেললো যেহেতু আপনার কারেন্সির মানটা ডলার বেসড এই কারণে ওই মনিটরিং সিস্টেম যারা চালায় ওরা আপনার এভাবে করে শ্রমটাকে শীস করে ফেলে আর আমি যদি আপনাকে আমার ফার্মে কাজ করাই কাজ করিয়ে সারাদিন কাজ করানোর পরে আপনাকে কোনো পারিশ্রমিক না দেই শ্রমের কোনো মূল্য না দেই আপনি আমাকে জালেম বলবেন না বলবেন কি না ঠিক এই কারণে আমরা বলছি এই মনিটরিং সিস্টেমটাই জুলুম আর নাবিজি বলছে দিনারের কথা বলছেন দিনহামের কথা বলছেন এটা যদি আপনার পকেটে থাকতো তিনশো নয় বছর কেন এক হাজার বছর পর উঠলে ওটার মান সেটাই থাকবে কমতো না এই হলো ইসলামিক কারেন্সি এটা নিয়ে কথা বললে আবার এক শ্রেণীর ঘুমটাওয়ালা সাহেক আসছে কিছু শত কথা হজম করতে পারে তখন দেখা যায় যে একটা ফটো দিবে খালেজি হয়ে ফাইজলামি পাইছে কে খারাজি একটু বলে নেই খারেজি আকিদাটা কি আসলে খারাজি আকিদা হচ্ছে কোনো ব্যক্তি যদি অন্য কোন মুসলমানকে যদি করার কারণে কাফের মনে কথা বোঝেন আপনি সুদ খেয়েছেন বা ঘুষ খেয়েছেন বা জেনা করেছেন এগুলো কবিরা গুণা এখন আমি যদি বলি যে সুদ ঘুষ জেনা করার কারণে আপনি কাফের হয়ে গেছেন আপনাকে হত্যা করা যায় তাহলে আমি খারাজি বুঝতে পারছেন কথা কিন্তু আমি কি কখনো এরকম করে কথা বলেছি এই যে মনিটরিং সিস্টেম নিয়ে কথা বললাম এর সাথে কবিরা গুনার কি সম্পর্ক আর খাবার জমের কি সম্পর্ক আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে ওই যে বললাম আমাদের শেখদের কাছে যান মিডল ইস্টের গিয়ে আপনি ইয়ে দেন টাকা দেন তেল দিবে না ডলার না দিলে বলবো এই যে এনটি মিডল ইস্ট কথা বলেছে অতএব সে খারিজ এ আমি আপনাকে একটা এক্সাম্পল দিই শোনেন বোঝেন কথাগুলো বোঝেন ইয়াজিদের নাম শুনেছেন ইয়াজিদ ভালো শাসক ছিল না খারাপ ছিল তার আমলে হুসাইন রদি আল্লাহানুর শাহাদ ঘটনা ঘটেছে হার্রার যুদ্ধ ঘটেছে সে মদিনা আক্রমণ করেছে মক্কাও আক্রমণ করেছে মেসাকার করেছে বহু সাহাবি তার এই শাসন মেনে নেয় নাই তার মধ্যে একজন হচ্ছে আবদুল্লাহ বিন জুবাইর রদি আল্লাহান জুবাইর বিন আওয়াম রদিউল্লাহানুর ছেলে তার অনুসারী অনেক সাহাবি ছিলেন আর আমাকে বলেন ইয়েজিদ যখন মক্কা মদিনা আক্রমণ করছিল ইয়াজিদ যখন মক্কা মদিন আক্রমণ করছিল বা তার সেনাবাহিনীরা যখন ইমাম হুসেন কারবালার প্রান্তরে শাহাদত দিচ্ছে বা আক্রমণ করছে তার সপরিবারে এখন যে সাহাবিরা তার বিরুদ্ধে একটু অবস্থান নিয়েছে এই সবগুলো সাহাবি কি কাফের হয়ে গেছে তাগুদ হয়ে গেছে আর খারাজি হয়ে গেছিল নাকি তারা কি এজিদের অন্যায়ের প্রতিবাদ করার কারণে খারাজি হয়ে গেছিলো নাকি তো পলিটিক্যাল সমালোচনার সাথে খাওয়ার জন্য কোনো সম্পর্ক নেই কিন্তু এরা এটাকে একটা সুকৌশলে মুসলিম উম্বর যুবকদের মধ্য থেকে সত্য কথা বলার মানসিকতাকে কেড়ে নিয়েছে সত্যকে উপস্থাপন করার মানসিকতাকে দমিয়ে দেওয়ার জন্য একটা খারেজি ফতোয়া শুরু করে দিয়েছে যেখানে সেখানে যা ইচ্ছা বলবেন খাজি ফতবা যাই হোক ওদিকে যাচ্ছি না আমি মূল জায়গায় আসি দেখুন আমরা রসুলের হারিস থেকে জানছি দুনিয়ার মূল্যে এতটুকু তুমি কি এই বক্রির বাচ্চাটাকে এক দিরহামের বিনিময়ে কিনবা স্বাহাবিক সাহাবিরা বলছেন এক দিরহাম কেন ইয়ার সাল্লাহ সালি বিনা বিনামূল্যেও যদি আপনি আপনি আমাকে এটা দেন বা আমাকে এটা দেওয়া হয় আমি এটা কিনব না বিনামূল্যেও যদি আমাকে এই মৃত বা এই পচা গলা এই গাধার বাচ্চা বকরির বাচ্চাকে দেওয়া হয় আমি কিনবো না নবী সাল্লাম বলছেন এটাই হচ্ছে দুনিয়া আল্লাহ পাকের কাছে দুনিয়ার মূল্য এই বকরির বাচ্চার চাইতেও কম তো এখন আমরা যারা বস্তুবাদিতায় লিপ্ত আছি দুনিয়ার এই যে ফিকির সারাদিন দুনিয়ার ফিকির দুনিয়ার ফিকির মানুষকে এমনভাবে পেয়ে বসে না মানুষ দুনিয়ার আলাপ ছাড়া কোনো কথাই বলতে চায় দেখবেন একজন আলেমের কাছে বসবেন সে আপনাকে কোরআনের কথা বলবে হাদিসের কথা বলবে একজন দুনিয়াদার মানুষের পাশে বসবেন এক ঘন্টা বসে থাকলেও একটা কোরআনের কথা বলবে না আর হাদিসের কথা মুখ থেকে বেরো হবে না আর তার মাথাটা ফাংশন হয়ে গেছে দুনিয়া দিয়ে ঠিক আছে সে যদি ড্রাইভার হয় সারাদিন গাড়ির পাচাল পারবে গাড়ি এটা গাড়ি ওঠে এমন গাড়ি ওঠে এমন সে যদি ইকোনমিক সেক্টরের মানুষ বলবে এই যে ব্যবসা এমন এই ব্যবসা এমন ওই ব্যবসা এমন সুদি মহাজন হয় বলবে এই এখানে সুদ দিলে এত হবে এখানে দিলে এত হবে আর পলিটিক্স যদি করে তাহলে সারাদিন দুনিয়ার সেক্টরে যারা পটু আর কি দুনিয়ার ফাংশনটা মাথায় এমনভাবে ইনস্টল করা থাকে যে এটা ছাড়া অন্য কোনো কথা তার মুখ থেকে তাহলে সাল আল্লাহ কমস্লাম দুনিয়াকে এত তুচ্ছ করেছেন এখন আমি আপনাকে বোঝাচ্ছিলাম যে দাসী তার মনিবকে জন্ম দিবে এর অর্থ একটা এই যে পিতা মাতার সাথে এখন দাস দাসীর মতো আচরণ করা হবে সেটা কি হচ্ছে না হচ্ছে না বলেন এটা যারা পিতা মাতা হয়েছেন বার্ধক্যে চলে গেছেন তারা খুব ভালো করে জানে যে সন্তানের জন্য সারাটা জীবন তারা মাথার ঘাম পায়ে ফেললেন এই সন্তান তার খোঁজ খবর পর্যন্ত নেয় না এখন ব্রিটেন অক্সফোর্ড হারবার থেকে পড়ে আসছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বড় বড় ডিগ্রি নিয়ে আসছে তার বাবা এখন থাকে বৃদ্ধাশ্রমে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির একজন প্রফেসর তিনি বৃদ্ধাশ্রমে আছেন একটা ভিডিও দেখলাম তার তিনি বলছেন যে আমি আমার পরিবারের জন্য কি না করেছি আজকে আমি এত বড় প্রফেসর হওয়ার পরে আমার শেষ জীবনটা এখানে কাটছে মাঝে মাঝে গুলো দেখলে মনে হয় মনটা চায় যে আমরাও কিছু বৃদ্ধাশ্রম করি যাদেরকে আল্লাহাক তৌফিক দিয়েছেন আপনারা করবেন যদিও ইসলামী বৃদ্ধাশ্রমের কোনো জায়গা নাই মায়ের পায়ের নিচেই সন্তানের বেহেস্ট কিন্তু এখন পরিবেশ এত খারাপ যে কিছু কিছু বৃদ্ধাশ্রমের দরকার হয়ে পড়েছে জাতীয় একটা দৈনিক পত্রিকা দেখলাম তারা বলছে যে এখন বৃদ্ধাশ্রম সময়ের দাবি হয়ে গেছে বৃদ্ধাশ্রম এখন সময়ের দাবি হয়ে গেছে আপনাদের সামর্থ্য থাকলে আপনারা করবেন শেষ জীবনটা যেন আমাদের এই বার্ধক্যে উপনীত হওয়া মায়েরা এবং বাবারা তারা যেন আল্লাহর ইবাদত করে কাটাতে পারে এমন একটা পরিবেশ তৈরি করে দেবেন টেনশন ফ্রিভাবে তারা যেন তিনবেলা খায় জিগির আজগার করে তেজবি তাহলিল করে কোরআন তেলাওয়াত করে শেষ জীবনটা যেন ইমান ইসলামের উপর থেকে মৃত্যুবরণ করতে পারে এরকম একটা ব্যবস্থা করে দেন ইনশাল্লাহ বহুত নেকি হবে ইনশাআল্লাহ আল্লাহবাকে আপনাকে বরকত দিবে ইনশাল্লাহ এটা একটা ব্যাখ্যা হতে পারে সেকেন্ড ব্যাখ্যা হতে পারে এই দাসী তার মনিককে জন্ম দিবে অর্থ হচ্ছে এই যে সমাজের ন্যায় অন্যায় হক বাতিলের মানদণ্ড উল্টে যাবে কারণ দাসী মনিককে জন্ম দিতে পারে না পারে তার মানে একটা ব্যাখ্যা এটাও হতে পারে সত্য মিথ্যা হয়ে যাবে মিথ্যা সত্য হয়ে যাবে কে আমাদের আগে আগে হক বাতিল হয়ে যাবে বাতিল হক হয়ে যাবে ঠিক এটা অন্য অন্য হাদিসে এসেছে সত্যবাদীকে বলা হবে মিথ্যাবাদী মিথ্যাবাদীকে বলা হবে পরম সত্যবাদী যে ব্যক্তি আমানতদার তাকে বলা হবে খেয়ানতকারী যে খেয়ানতকারী তাকে বলা হবে পরম আমানতদার এটা হচ্ছে না এখন আমাদের এই বিজি শহরগুলোতে এটা হচ্ছে না আমাদের এখানে বিশ্বাসটা এতই কমে গেছে দেখবেন কোনো মানুষ যদি সেধে কাউকে খাওয়ায় আসেন হোটেলে বসেন খান সন্দেহের চোখে তাকাবে যে না জানি আমাকে কি খাওয়াই দিল আমাকে খাওয়ায় আবার কি লুটপাট করে তাই না দেখেন আমাদের শহর থেকে বিশ্বাসটা কমে গেছে না একটা বন্ধন টিকে থাকে বিশ্বাসের উপরে আমি বলি যে একটা সম্পর্ক শুধুমাত্র ভালোবাসার ভিত্তিতে টিকে থাকে না ভালোবাসার চেয়ে বড়ো জিনিস হচ্ছে বিশ্বাস আর সেই বিশ্বাস যখন উঠে যায় তখন পরিবার ভেঙে যায় স্বামী স্ত্রীর বন্ধন ভেঙে যায় সামাজিক কাঠামো ভেঙে যায় আমাদের সমাজ থেকে বিশ্বাসটা উঠে গেছে দেখবেন কেউ কাউকে বিশ্বাস করতে পারে না হ্যাঁ তো এই যে বস্তুবাদিতা আমাদের বিশ্বাসটাকে নষ্ট করে ফেললো খেয়াল করে দেখেন এই রাত্রেবেলা গাড়ি নিয়ে যাবেন রাস্তায় যদি কেউ দাঁড়িয়ে থাকে ভাই আমি খুব বিপদে পড়েছি একটু লিফ দেন ভয়েই দাঁড়াবো এখানে গাড়ি নিয়ে না জানি আবার কোন ট্র্যাপে ফেলায় তাই না বিশ্বাস প্রতারণার কি যুগ কেউ কাউকে বিশ্বাস করতে পারছে না কেউ কাউকে বিশ্বাস করতে পারছে না স্বামী তার স্ত্রীকে বিশ্বাস করে না এই শহরে বহু স্বামী আছে এই শহরের স্ত্রীকে বিশ্বাস করে না কারণ জানে যে আমি বাইরে গেলে ফোনে অনেকগুলো লাইন মারে স্বামী খুব ভালো করে যায় কারণে দেখা যায় এ স্বামীও বাইরে আবার কয়েকটা একাধিক ওই যে বলবো উপস্ত্রী উপপত্নী জোগাড় করে রেখে দিস আছে না মেয়ে স্ত্রী বাসায় স্বামী যখন চলে যায় স্ত্রী অন্য সাথে পরকিয়া করে আবার স্বামী বাইরে গিয়ে স্ত্রীকে বাদ দিয়ে অন্য মেয়ের সাথে পরকিয়া করে এই জিনিসটাই শহরে বেশি রকম বলেন লজ্জা করেন না সত্যি কথা বলেন এটা বেশি রকম বেশি দিন দিন বাড়ছে আর যে মিডিয়াগুলো আমরা দেখি এগুলো এগুলোই শিখায় আমাদের পরকিয়া শিখায় না পরকিয়া কে শিখায় আর এটা যে এত ভয়াবহ মহামারী একার ধারণ করেছে না অনেক ক্ষেত্রে দেখা যায় স্বামী অফিসে যাওয়ার সাথে সাথেই বয়ফ্রেন্ড বাসায় হাজির এই যে বাক্সে বাক্সে বন্দি জীবন বললাম বাক্সে বাক্সে বন্দি ফ্ল্যাট ফ্ল্যাটের ভিতরে তো ঢুকলে আর বোঝা যায় না ভিতরে কি হচ্ছে কত ফ্ল্যাটে যে জেনা হয় এখন এই শহরে আল্লাহ ভালো যান এই ফ্ল্যাটের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটি আল্লাহর কাছে সাক্ষী দিবে যেখানে যে মাটিতে বসে অবিবাহিত যুবক যুবতী জেনা করেছে আর বিবাহিত যুবক যুবতীরা এবং এই স্বামী স্ত্রী জেনা করেছে এর ইঞ্চিঞ্চি মাটি আল্লাহর কাছে কথা বলবে এর ইঞ্চি ইঞ্চি মাটি আল্লাহর সামনে কথা বলবে ইদা যুলজিলাতিল আরদু যিলজালাহা ওয়া আখরাজাতু ওয়া আখরাজাতিল আরদি ওয়া আখরাজাতুল আরদি আছকalahা ওয়া ক্বালা লিল ইনসান মালাহা ইয়াওমা ইদা তুহাদিসু আখবারহা শাদিন ইয়াওমা ইদিন শাদিন তুহাদিসু আখবারহা জমিন তার খবর বলবে আল্লাহর কাছে জমিনের কোথায় কোন পাপ হয়েছে সব বলে দিবে এই জমিনে এখানে দাঁড়িয়ে জিনা করেছে ওইখানে দাঁড়িয়ে মদ খেয়েছে ওইখানে কাউকে খুন করেছে জমিন বলে দিবে একটা কথা এখানে মাঝখানে বলে দেই যারা অবিবাহিত যুবক যুবতী আছো এই লেকচার তোমরা যারা শুনছো তোমাদের মধ্যে কেউ যদি জেনা করে থাকো কথা অবিবাহিত তোমাদের কাঁধের মধ্যে এখন একশো বেত্রাঘাতের শাস্তি ঝুলে আছে সুরা নূরের এক থেকে তিন নাম্বার এক পরে দেখবে অবিবাহিত যুবক যুবতী যদি জেনা করে তাদের শাস্তি হচ্ছে একশো বেত্রাঘাত তাও জনসমক্ষে এবং এক এক বছরের জন্য নির্বাসন এই বিধানগুলো যদি পৃথিবীর কোনো দেশেও না থাকে আসমানে আছে মরার সাথে সাথেই এই বিধান কার্যকর হবে ইনশাআল্লাহ